বাচ্চাদের স্কুলের টিফিন বক্স কিন্তু খালি হয়ে যাবে। এই রেসিপিটি যদি একবার বানিয়ে দেন তাহলে প্রতিদিন বাচ্চারা এই রেসিপিটি খেতে চাইবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা। তো এটা কিন্তু সুজি দিয়েও বানানো যায়, তো যে যেরকমভাবে খেতে ভালোবাসেন সেরকম দিয়ে বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এক বাটি এখানে আমি ময়দার সাথে কিন্তু হাফ চামচ লবণ অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি যেহেতু এক বাটি ময়দা ব্যবহার করেছি, তার মধ্যে কিন্তু দেড় বাটি পরিমাণ জল অ্যাড করে দেব। তো যতটুকু জল লাগবে ততটুকু দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমাদের সময় কিন্তু আমরা টিফিন বক্সে যাই দেওয়া হতো সেগুলি কিন্তু চুপচাপ খেয়ে নিতাম, কিন্তু এখনকার যুগের বাচ্চারা এসব খেতে চায় না। রোজ রোজ এক ধরনের খাবার খেতে একদম ভালো লাগে না, তাই একটু একদম ভিন্ন স্বাদের একটা tiffin তৈরি করে দেবেন, বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে। তো ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর ফ্রাই প্যানের মধ্যে কিন্তু এক চা চামচেরও কম হবে আমি তেল অ্যাড করে দিয়েছি। এবার একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে এটাকে চারিপাশে লাগিয়ে নেব। তো আজকের এই রেসিপিটি একদম নামমাত্রই তেল দিয়ে তৈরি করে নিতে পারেন, অনেক সুন্দর একটা রেসিপি। তো একদম হেলদি এবং একটা টেস্টি একটা রেসিপি। সবার বাচ্চাদের কিন্তু এভাবে বানিয়ে দিলে সবাই খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো এবার কিন্তু দেড় হাতা বেটার করে আমি আজকে টিফিনটা তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা গোলাকার শেপ দিয়ে একটা রুটির মতো এভাবে গোলা দিয়ে তৈরি করতে পারেন। মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু আজকের রেসিপিটি তৈরি করে নিলাম। তো দেখুন সাইডটা কি সুন্দরভাবে উঠে আসছে। এবার খুব আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে, যেহেতু একদম নরম হবে, আস্তে আস্তে কিন্তু এই কাজটা করতে হবে।
তো এটা যদি বড়দের lunce বক্সেও দেওয়া যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে, আর বাচ্চারা তোই খাবেই। এবার এক সাইডটা খুব সুন্দরভাবে উল্টে দিলাম। এবার উপর থেকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে গ্রেট করে এভাবে দিয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে আলু সেদ্ধ করেও দিতে পারেন বা চিজ দিয়েও দিতে পারেন, দারুণ সুন্দর হবে খেতে। তো ডিমটাকে কিন্তু আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম, সামান্য একটু কিন্তু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার উপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু বাচ্চাদের জন্য টিফিনটা তৈরি করব, একদম ঝালের পরিমাণটা সামান্য দেব। আর যেহেতু কাঁচা পেঁয়াজ আছে, পেঁয়াজটাও কিন্তু সামান্য পরিমাণে দিয়ে দেব। তো এখানে চাইলে কিন্তু আপনারা গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও দারুণ লাগবে। তো সামান্য একটু লবণ কিন্তু আগে মাখিয়ে রেখেছিলাম পেঁয়াজের মধ্যে। তো এক সাইড থেকে উল্টে কিন্তু দিয়ে দেব। অতি সহজে কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে নিয়ে নিলাম। অনেক হেলদি এবং একটা টেস্টি tiffin recipe. তো এক এক করে কিন্তু সবকটি tiffin এভাবে তৈরি করে নেব। তো আজকের এই tiffin রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।